হেল্পিং সুপর্ণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এক নতুন ভিডিওতে স্বাগত। ভিডিওর প্রথমেই কৃষকদের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রতিটা কৃষক তাদের মাথার ঘাম পায়ে ফেলে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে মাঠে ঘাটে ফসল ফলান এবং সেই ফসল ওপরের তলার মানুষেরা অতি সহজে পান। এবং সত্যি কথা বলতে এনাদের অক্লান্ত পরিশ্রমে সবাই সর্বত্রভাবে ভালো থাকেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একটু ভিন্ন, তো তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ ট্রাক্টর দিয়ে জমিন চষা হচ্ছে এবং সেই সঙ্গে কিছুজন চাষি ফসল রোপণ করছে। তোমাদের ভিডিওটি জুম করে আমি দেখাচ্ছি। তো চলো ওনাদের সঙ্গে গিয়ে আমরা কথা বলি এবং আপনাদের সামনে পুরো ভিডিওটি আমি তুলে ধরছি।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমি পৌঁছে গেছি এই ঠিক মাঠে। আমার চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ চতুর্দিকে পুরো চাষ হচ্ছে, পুরো ওই সাইডগুলো যেদিকেই দেখছো সবুজ আর সবুজ, পুরো দেখতে পাচ্ছ তোমরা, চতুর্দিকে চাষ হচ্ছে। এবং এইখানে দেখছি মাসিমা, এই যেরকম এইখানে দেখতে পাচ্ছ মাসিমা কাজ করছেন, আবার এই জায়গায় একজন মাসিমা কাজ করছেন, দেখতে পাচ্ছ মাঠে। তো কিছু শুকনো খাবার নিয়ে আমি চলে এসেছি, এনাদেরকে দেবো। এনারা মাটি আঁকড়ে এতটা পরিশ্রম করেন নিচের তলায় থেকে, সেই জন্য ওপরের তলার মানুষরা ভালো থাকেন। তো এনাদের ওপর আগেও আমি ভিডিও করেছি, তো আবার মনে হলো ভিডিও করা উচিত। মাসিমা কেমন আছো?
এই ভালো আছি।
দিয়ে এখন কাজ করো কতক্ষণ?
ওই দুটা থোড়ি সুতা এই ঘরের গুলো না এগুলো।
এগুলো কি তোমার নিজস্ব জমিন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দিদি, এটা নিয়ে যাও, ভালো থাকবে। হ্যাঁ, তোমরা এতটা কষ্ট করে বলে মানে ওপরতলায় মানুষরা ভালো থাকে। এতটা মাটিতে আঁকড়ে কষ্ট করে এই জল কাদায় সারা দিনটা এখানে থাকো তোমরা।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ ধানের যে চারা, যেটা গ্রাম্য ভাষায় আমরা বেহেন বলি। তো সেই ধানের চারা কাঁধে নিয়ে এত ভারী অবস্থায় কাকু দেখো জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
কাকু, এগুলো নিয়ে কোথায় যাওয়া হবে নাকি? কোথায় যাবে এগুলো নিয়ে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ রোপণ হবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনারা এইভাবে মাটিতে আঁকড়ে কাজ করেন, খুব ভালো লাগে। তো সবসময় আসার সুযোগ হয়ে ওঠে না, তো এসছি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো এবং আপনাদের হাতে কিছু শুকনো খাবারও তুলে দেবো তো আমার চ্যানেলের পক্ষ থেকে। তো ফ্রেন্ডস দেখছো আমি একটা জমিনের ঠিক পাশেই বসছি। তো এইখানে একজন মাসিমাকে দেখো, মাসিমা কি খাচ্ছ মাসিমা? পান্তা, তাই তো?
পান্তা ভাত, হ্যাঁ।
এই দেখো পান্তা ভাত খাচ্ছে, সারাদিন মাঠে ঘাটে চাষাবাদ করে এইরকম দেখো পান্তা ভাত খাচ্ছে। কি দিয়ে খাচ্ছে একটু দেখো?
ওই শাক শাক ভাজা দিয়ে।
শাক ভাজা দিয়ে খাচ্ছে। এই দেখো শাক ভাজা, পেঁয়াজ আর পান্তা। এইসব মানুষরা এতটা কষ্ট করে এই বয়সে মাঠে ঘাটে থেকে, সত্যি কথা এনাদের জন্য স্যালুট। মাসিমা এই খাবারটা নিন, খাবেন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি কাকু যে ধানের চারাগুলো নিয়ে এসেছিলো, যেটা গ্রাম্য ভাষায় ভ্যান বলে, তো সেগুলো রোপণ করছে কিছু দিদি। তো ওনাদের হাতের স্পিড তোমরা দেখতেই পাচ্ছ এবং সারাদিন জল কাদায় দাঁড়িয়ে এনারা কাজ করেন, তো সত্যি।
দিদি, আপনারা এরকম সারাদিন এরকম জলে দাঁড়িয়ে কাজ করেন? হ্যাঁ, মানে কষ্ট হয় না অনেক? তো সত্যি কথা আপনাদের একটা কথা বলার, আপনারা এই যে সারা দিন এই যে কাদায় জলে দাঁড়িয়ে এ করছেন, তারপরেও আপনারা কিন্তু সুস্থ আছেন। এবং যারা ওপরতলায় থেকে পাকা বাড়িতে থাকে, এসিতে থাকে, তারা কিন্তু অসুস্থ, কন্টিনিউ ডাক্তারের কাছে যায়। তো এটা আপনাদের ওপর একটা ভগবানের আলাদা আশীর্বাদ আছে। আপনারা এই যে মাটিতে থেকে দিনরাত পরিশ্রম করে ফসল ফলাচ্ছেন, এই যে চাষ করছেন, তো ফসল ফলাচ্ছেন, হ্যাঁ, সেখান থেকে উপরতলার মানুষরা কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে আছে আপনাদের জন্যই। তো আপনাদের মানে কি বলবো, মানে কিছু বলার ভাষা নেই আমার, যে আপনারা এতটা স্ট্রাগল করেন। তো আমার তরফ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু শুকনো খাবার নিয়ে এসেছিলাম, তো এইগুলো নিলে আমি খুব খুশি হব। তো ফ্রেন্ডস আরেকটা জিনিস দেখুন, এই ফুটফুটে ছোট্ট শিশুটাকে দেখতে পাচ্ছেন? তো এই শিশুটার মা এখানে কাজ করছে, আর শিশু এখানে সকাল থেকে আজকে এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছে, দেখুন সকাল থেকে। তো মারা যতক্ষণ কাজ করবে, এই তার মা ওখানে কাজ করছে আর বাচ্চাটা এখানে অপেক্ষা করছে মায়ের জন্য। দেখুন কাকু দেখতে পাচ্ছ জমিনে কোদাল নিয়ে এসব আল কাটাচ্ছে, জল আসছে সব জমিনে। তো কাকু আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এইভাবে মাটিতে আঁকড়ে পড়ে থাকেন এবং কাজকর্ম করেন। তো আপনাদের জন্য কিছু শুকনো খাবার নিয়ে এসেছি, এটা খাবেন, ঠিক আছে? এবং ভালো থাকবেন। খুশি তো? ঠিক আছে।